গায়ে হাত দিচ্ছেন কেন? মেয়ের গায়ে হাত দিয়েছেন কেন?
এই নয়, এটা নয়। তোমরা জানো এখানে সবাই?
তাই বংশ তুলে কথা বলছো। কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো?
দাঁড়া, ওকে ওর তোমার উত্তর বাবা পারবে না, ঢুকাতে বলছিল আমাকে।
কোন ক্লাসে পড়ো? দেখুন, আপনার সাথে এত ফালতু তর্ক করার, আপনাদের মতো অভদ্র অসভ্য মহিলাদের সাথে কথা বলার আমার কোনো ইচ্ছা নেই।
তুমি এখন যাবে, এগুলো বলতে আসছো যে?
আমার পয়সাটা দিন, আমি চলে যাব।
এগুলো বলতে আসছো? একদম দেবো না।
কেন দেবেন না? আমি পড়িয়েছি সেটার দাম নেই?
ছোট লোকের মতো এরকম করছো কেন? ছোট লোক না, কোনোদিন এরকম টিচাররা, টিচার একদম ফোন
ছোট লোক, এই যে ছোট, এই যে ছোট, এই গায়ে হাত দিচ্ছেন সাহস নিয়ে লোক দেখো, বাসা দিয়ে বেরো মানে, এই গায়ে হাত দিচ্ছে অসভ্য অভদ্র।
বাসা থেকে বেরো তুমি, বেরো, বেরো তুমি, বেরো তুমি, বেরো, বেরো, বেরো করে দিচ্ছে না, বেরো বেরো, বেরো যাও, বেরো যাও।
এই এই যে খেলা মারছে অসভ্য, কিসের পয়সা?
ফ্যান বানিয়ে খাওয়াই, চা বানিয়ে খাওয়াই, এটা আমার
আচ্ছা, আপনি যদি শুধু ধাক্কাই মারেন তাহলে হাতে এরকম দাগটা কি করে আসলো?
এরকম মেয়ে, এরকম মেয়েকে নিয়ে সব জায়গায় বিপদে করবে সবাই।
আচ্ছা, আর আপনি আপনি আপনার অ্যাটিটিউডের জন্য আপনি শুনুন না, আপনি আপনার অ্যাটিটিউডের জন্য
থার্ড ক্লাস একটা গরম মেয়ে আমরা দেখি, আমি জানলে কান ধরে এরকম ঠাকুর কাছে এরকম মেয়ে রাখবো না, এরকম অসভ্য মেয়ে দেখে আমি আর রাখবো না। প্রথম থেকে ও আমাকে অসভ্য ডাকছিল, খুব খারাপ মেয়ে।
আপনি আপনার অ্যাটিটিউডের জন্য প্রবলেমে পড়বেন।
আমি ওকে মাফ করতে পারবো, মন থেকে মাফ করি কেন করবো?
করতে হবে না।
কেন করবো? ও জানি না আমার মার সাথে কেন করবো।
আপনি যে বললেন হয়ে গেছে না কাকু, এই জিনিসটা দুজনের সাথে অলরেডি হয়ে গেছে।
একদম বাজে। কি করবে? চড় মেরেছে টিচারকে, আঙ্কেল টিচারকে চড় মেরেছে, টিচারের গায়ে হাত তুলছে।
হ্যাঁ, বিজয় সরকারকে না আপনি চর মারছেন, একটা এখানে এসেছেন মাইগ্রেশনে, সেখানটায় আছেন,
কথা বলবো না দাদা, শুনুন, এটার জন্য মাপ চাওয়ার জন্য ছেলে নিয়ে এসছে, মাপ চেয়েছি, দুটো ছেলে নিয়ে এসেছিল।
এখানে থাকছেন বাংলাদেশের লোক হয়ে, আবার এখানে
দাদা, ও আমাকে এর সামনে অনেকবার এসছে দাদা, আমার মেয়েকে মিথ্যা কথা বলবে না, আঙুল দিয়ে কথা বলছিল।
বলছি বিজয় সরকার, বিজয় সরকার কি?
আমি কি এক মিনিট কথা, ত্রিশ সেকেন্ড কথা বলতে দেবেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা, আমার নাম ডক্টর ডিম্পল পালিত।
হুম।
আমরা দুই হাজার ওরা জুনে ওরা আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে আমার ওয়ার্ল্ড স্কুলে ভর্তি হয়েছে আমার মেয়ে। আপনি তো জানেন বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে আসলে এখানে মেয়ে নিরাপদ না বলে আমি শুধু মেয়েকে বাঁচানোর জন্যই স্টুডেন্ট ভিসা নিয়ে ওখানে পাঠিয়েছি স্কুলে। এবং আমার মেয়ের কিন্তু সাইকিয়াট্রিক প্রবলেম আছে, মেয়ের কিন্তু সাইকিয়াট্রিক প্রবলেম আছে। ও হচ্ছে ওর চিকিৎসাও চলছে ওখানে সাথে সাথে। এবং আমার ওয়াইফও কিন্তু এক মাস দেড় মাস আগে পরে হাত ভেঙে ফেলেছে, মেয়ের নিচে গিয়েছিল, নিচে পরে হাত ভেঙে ফেলেছে। তো ওরা দুইজনেই কিন্তু আসলে আমার মেয়েকে দেখতে গিয়ে আমার ওয়াইফ কিছুটা অসুস্থ, আর শারীরিক এবং মানসিকভাবে। তো আমি মেয়েটাকে কিন্তু একাধিকবার ফোন করে
আপনার ওয়াইফকে অনেকে কন্ট্রোল করেছে না মারার জন্য, তারপর বারবার গাড়ি চলবে।
না না দাদা, আপনি ভুল বলছেন, কেউ আমাদের কন্ট্রোল করেনি, ও উল্টাই আছে।
আপনি ঠিক আছে, আপনি আপনি চুপ করে থাকেন, আপনি চুপ করে থাকেন,
দাদা আপনি বলেন, সত্যি কথাটা বলুন,
এই যে উইটনেস রয়েছে।
আপনি চুপ করে থাকেন, আপনি চুপ করে থাকেন না বলুন, আপনি চুপ করে থাকেন, আপনাকে বলছি,
সত্যি কথাটা বলুন দাদা। আপনার বাসা যায়নিও, ও যায়নি।
আচ্ছা
আপনাকে চুপ থাকতে বলছি,
আমি বললাম আমার চাকরি আছে, আমার ঘরে আসো।
এক মিনিট দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
আপনাকে বলছি চুপ করার জন্য।
আমার নামে কমপ্লেন দিচ্ছে, বিভিন্ন রকম কথা বোঝাচ্ছে। আমি ব্যাগ নিয়ে এসে মিথ্যে কথা বলছি, আঠারোশো টাকা, ও বারোশো টাকা নিয়েছে তখন, নিয়ে এই মাসে পরীক্ষা পর্যন্ত পড়ায়নি হয়তো, ঠিক আছে আমি বলছি তাও তোমাকে দেবো, উনি এভাবে করছিল, আমাকে গায়ে হাত দিয়ে এইভাবে
আচ্ছা আচ্ছা, বলছি যে আপনার নিতিতলা আপনার ওয়াইফ এখানে গেস্ট হিসাবে আছে, ফ্ল্যাটের
দাঁড়ান দাঁড়ান,
দরজার করে এখনই টাকা দিতে হবে আমাকে বলেছে, সব খারাপ ইয়ে করেছে।
ওনারের নাম পূজা সরকার। হ্যালো,
দাদা বিশ্বাস করুন, আমি কোনো দিন ওকে মারতাম না।
হ্যাঁ দাদা,
ও বাবা মারা মেয়ে, আমিও বাবা মারা মেয়ে।
বলছি ফ্ল্যাটের ওনারের নাম পূজা সরকার?
হ্যাঁ, ফ্ল্যাটের ফ্ল্যাটটা অ্যাকচুয়ালি যারা প্রমোটার ওরা কাউকে মনে হয় এখনো পর্যন্ত ফ্ল্যাট কাউকে বুঝিয়ে দেয়নি। তো উপরে উপরতলায় অ্যাকচুয়ালি আমরা থাকার কথা ছিল অ্যাডভান্স ওয়ার্ল্ড স্কুলের পাশে, উপরতলায় ওরা আমার স্বামীর বাসা থাকায়
না না, আমি বলছি যে আমি বলছি যে এই ফ্ল্যাটের ওনার
আমাদের আমাদেরকে এখানে থাকতে দিয়েছে, শুধু এটা ভাড়াও না, আমাদেরকে শুধু থাকতে দিয়েছে মেয়ে একা থাকায়।
কে দিয়েছে? কে কে দিয়েছে? কে দিয়েছে? কে দিয়েছে?
এই যে যিনি ফ্ল্যাটের ওনার আর কি, এটা হচ্ছে যে আসলে প্রমোটার হচ্ছে ওই ওর নাম কি রানা, রানার রানা চৌধুরী। হ্যাঁ, ওরাই হচ্ছে আমাদের আত্মীয়।
রানা চৌধুরী।
হ্যাঁ, রানা চৌধুরী হচ্ছে এই ওই যে শ্রীভবন আছে না ওখানে, শ্রীভবনের মালিক যারা, তারাই হচ্ছে এই বিল্ডিংটার প্রমোটার, তারাই
মানে কাপড়গুলো এত বড় বড় সব আপনি দেখা যাবে আমাকে
রানা চৌধুরী, রানা চৌধুরী কোথায় থাকে?
ওকে থাকতে দিয়েছে। রানা চৌধুরী থাকেন হচ্ছে বিরাটিতেই থাকেন, ওই যে ওই ওভারব্রিজটার ওই পারে আপনার হচ্ছে কি বলে এটা, ওই একটা রেসিডেন্সিয়াল এরিয়া আছে না, ওই
আচ্ছা, ওনার ওনার ফোন নাম্বারটা ঠিক আছে?
আচ্ছা আমি ফোন নাম্বার দিচ্ছিও না। আর একটা হচ্ছে যে দাদা, আসলে একটু আমার মেয়েটা অসুস্থ বলে ওখানে মেয়েটার ওই
সব ঠিক আছে দাদা, আমরা কোনো কিছু হবে না, আমরা
দাদা আমরা এখানে চুরি করেও নেই, কিছু নেই।
আমি পাঠাচ্ছি, ভয় লাগানোর
আমি স্টুডেন্ট ভিসা নিয়ে, আমার প্যারেন্টস ভিসা নিয়ে এসেছি, আপনারা সব দেখতে পারেন। আমার এত বড় সব দেখতে পারেন।
আরে রাখুন না, সব দেখছি, দাঁড়ান। আপনি ভিসা নিয়ে এসেছেন বলে কারোর গায়ে হাত তুলে দেবেন এইভাবে একদম?
না দাদা, আমি কোনো হাত তুলতে চাইনি। এই মেয়েটা অনেকদিন ধরে আমাকে ডিস্টার্ব করছিল দাদা, অনেকদিন ধরে ডিস্টার্ব করছিল।
অসুবিধা কিছু নাই, লিগাল কাগজপত্র থাকলে কোনো অসুবিধা নাই।
আর ডেফিনেটলি আমাদের কাগজপত্র আছে।
আপনি যদি ফোন
আমি রাখতেও চাইনি। আমার হাজবেন্ড নিষেধ করেছিল,
আপনি ওই রানা চৌধুরীর ফোন নাম্বারটা দেন, আমি রানা চৌধুরীর সঙ্গে একটু এনকোয়ারি করে নেবো।
আমার হাজবেন্ড নিষেধ করেছিল এই মেয়েটাকে না রাখার জন্য। দাদা অনেক আঁচল ভাঙা দাদা, আমি অনেক আঁচল,
ঠিক আছে, আমি ফোন নাম্বার দিচ্ছি, কিভাবে দেখবেন?
ওটা বলেন না, আমি নোট করছি।
অনেকগুলো ভয়েস মেসেজ দিয়েছে মেয়েটা আমাকে।
আমি মুখস্থ নেই, আমি দেখিয়ে বলবো।
হ্যাঁ, দেখে বলেন।
হ্যাঁ,
আমি একটু দেখবো।
অনেকক্ষণ ধরে আঙুল দিয়ে দাদা ইয়ে করেছে বলে আমি আঙুল আঙুলটা আমি তুলি।
শোনেন, একটা
আপনি চুপ
এগুলো যেগুলো বলছে না, ও যেগুলো দাঁত দেখাচ্ছে এগুলো কিচ্ছু করেনি দাদা।
আমাকে বলতে দাও।
ও পরে মুহূর্তে এসছে ওর বন্ধুকে নিয়ে এসে আমাকে দেখাচ্ছিল আমি মা।
হ্যাঁ, আপনি মেনে নেন, আপনি আপনি মেনে নেন, আমাকে কথা বলতে শোনেন।
আসলে সত্যি কথা, এই মেয়েটা অনেক খিলাড়ি একটা মেয়ে
এটা এখানে এমন একটা জায়গা, হান্ড্রেড ডায়ালে একটা কল করবে, সঙ্গে সঙ্গে পুলিশ চলে আসবে। এরকম না যে কল করলে পুলিশ আসলো না, এটা বাংলাদেশ নয়, এটা ইন্ডিয়া।
দাদা, রাগ কন্ট্রোল করতে পারেনি। ও এখান থেকে কেন পড়ে গেল সেটা আমার আমার ব্যাপার, আমার সাথে মিটে যাবে না।
আপনি এখানকার পরিস্থিতি জানেন না।
তুমি কোনো কথা বলতে পারবে না, তুমি অনেক, তুমি একজনই
তুমি
আরে আপনি চুপ থাকেন না বলতে দিন, শোনেন।
আমিও বাবা মরা মেয়ে, আমিও বাবা মরা মেয়ে।
তাই বলে আমাকে অসহায় ভাববেন, আমাকে অসহায় ভাববেন।
আর তোমার দুঃখ বুঝে তোমাকে মেরেছি এই একটা নয়, অনেক কিছু, অনেক কিছু করেছো, অনেক অপমান করেছো আমাকে।
চুপ তো করা আমার সামনে আপনি আর্গুমেন্ট করছেন,
চুপ, তুমি চুপ করো।
কোথায় আপনি ফ্লাইট কথা বলে বলবেন যে আপনি কালকে
অনেক বলেছে দাদা, তিনবার এসছে ওরা, তিনবার এসছে দাদা, তিনবার এসছে ওরা, তিনবার এসছে দাদা।
আরে আপনি আপনি চুপ করেন বলতেছি, আপনাকে চুপ করতে বলতেছি আমি। চুপ করে তিনবার নটা দশ বার আসবে, আপনি দরকার ক্ষমা চাইবেন ওর কাছ থেকে, চুপ করবেন।
বাইরে থেকে এসে এসে
একশো বার চেয়েছে দাদা, চাই।
হ্যাঁ, আবার চাইবেন আপনি ক্ষমা, না আবার চাইবেন।
বন্ধু ছেলেরা বলছে তোর পায়ে কেন তো, ওর বন্ধু বলছে পায়ে কেন, অনেক
ভাই ধরেন আপনি ওনার সামনে ওনার সামনে এখন ক্ষমা চেয়ে নিন, বলবেন আমার ভুল হয়ে গেছে, বাস
ক্ষমা চাই
আরো তো জিনিসটা পাঠিয়ে দিচ্ছেন।
মাফ চাই। হ্যাঁ, ম্যানেজ করবেন আপনি, সেটা
আমি কোথায় ম্যানেজ করার চেষ্টা করছি যে
ম্যানেজ করতে চেয়েছিলাম দাদা, ও লোক এসে আমাকে
কারণে ইয়ে করতেছেন, তাইলে আপনি এখন কি বলতে চাচ্ছেন আপনি?
আপনি তো হাইপার হয়ে
স্যান্ডেল দিয়ে মারবে বলেছে আমাকে, স্যান্ডেল দিয়ে মারবে বলেছে দাদা।
উনি কথা শুনেন,
ও যদি উইথড্র না করে তাহলে আপনি ফেসে যাবেন।
হ্যাঁ, আমি উগ্র হওয়ার জন্য আপনি দেখেন, আমি
তা ওটা কে করবে?
আরে
না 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 মেসেজ
আপনার মিসবিহেভ করছেন।
তো
উগ্র করার জন্য মেসেজ দিয়েছে, দেখুন আপনি, চারটা মেসেজ দিয়েছে আমাকে,
আরে
আপনাকে বলছি
চার পাঁচটা মেসেজ।
আরে আপনি চুপ করেন, আপনি চুপ করেন না,
আরে আপনি অত হাইপার হয়ে যাবেন, চুপ করুন। মহা মুশকিল তো, আপনি মহিলা, বিরক্তকর মহিলা তো।
একটা কথা জেনে নেন, সিস্টেমটা শুনিয়ে নেন, চুপ করবেন আমার বন্ধুরা।
যাও উনি বলবেন। হ্যাঁ বলুন।
আমার অপরাধ দাদা, আমার
এখানে সিস্টেম হচ্ছে যখন আপনার পক্ষ থেকে অ্যালিগেশনটা এনেছে, যতক্ষণ এবং I witness এখানে আছে, যতক্ষণ না এ আপনাকে রিটেন কমপ্লেন না দেবে, আপনি যে ক্ষমা না করবে আপনাকে, একমাত্র এই পাওয়া যেতে পারে আপনাকে রিটেন কমপ্লেন।
হুম,
আপনি যদি বলেন তুমি চুপ করে থাকবেন, তো আপনার এফআইআর করে দেবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, অনেকক্ষণ ছিলাম দাদা, এক নম্বর মানুষ নিয়ে আসছে, এক
এখন আপনি এখন চুপ থাকেন,
এফআইআর করে দেওয়ার পরে
নম্বর মানুষ নিয়ে আসছে, বড় করে ফেলছে এখানে।
আবার আপনি আরেক লাইনে যাচ্ছেন, ঠিক আছে, আপনি চুপ থাকেন।
আপনার সঙ্গে সঙ্গে বলবে যে তিন দিনের মধ্যে আপনাকে ব্যাক করে চলে যেতে হবে।
আপনি
আমি ওনার নামে কোনো কমপ্লেন করবো না,
বাংলাদেশ আমার বাড়ি, বাংলাদেশ যাবো না তো কোথায়?
আরে দাঁড়ান, আপনি বেশি কথা বলতেছেন, আপনি ওর
এটা আবার কেমন?
কারণ বাংলাদেশ আমি করবো, আমি কোনো আমি কোনো আমি করবো না।
কাছ থেকে ক্ষমা চেয়ে নেন আপনি। আবার বাবা তুমি ক্ষমা করে দাও।
উনি ওনার ব্যবহার ঠিক যতক্ষণ না হবে, উনি উনি ওনার না না দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি বুঝতে পারছি, বাট।
আচ্ছা আমি তোমার, তুমি আমার মেয়ের মতো, তোমাকে আমি বলতেছি বাবা শোনো।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখে নিশ্চয়ই কিছুটা হলেও বুঝতে পেরেছেন ঠিক এখানে কী ঘটনা ঘটেছে। তো বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন যে মা আর মেয়ে রয়েছে, এরা হচ্ছে বাংলাদেশি নাগরিক। মেয়েকে এখানে পড়াতে নিয়ে আনা হয়েছে। মেয়ে হচ্ছে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন যে পুলিশ সম্ভবত মেয়েটার বাবাকে ফোন করে এবং মেয়েটার বাবা জানায় যে তার বাবা এখানেই কোথাও কাজ করে এবং মেয়েটাকে এখানে আনা হয়েছে এখানে পড়ানোর জন্য, ওখানে থাকলে মেয়ে বিগড়ে যাবে বা মেয়েটার প্রাণহানিরও সম্ভাবনা রয়েছে বলে এরকম জানায়।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাংলাদেশি নাগরিক এখানে বাস করছে, বাংলাদেশি মা আর মেয়ে বাস করছে। তো এখানকারই কোনো স্থানীয় কোনো এক মহিলা তিনি ওই বাড়ির মেয়েকে পড়াতে যেতেন। তো ভিডিওতে যেটা দেখা যাচ্ছে যে মহিলাটি তার সঙ্গে খুবই খারাপ ব্যবহার করছে। যে মেয়েটি পড়াতে যেত সে হয়েছে কিছু হয়তো মাইনে টাকা পয়সা পেত, তো তাকে সেই টাকা পয়সা দেওয়া হয় না, তাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয় তুচ্ছ তাচ্ছিল্য করে। তখন সেই মেয়েটা বলে যে তার টাকা যাতে তাকে দিয়ে দেওয়া হয়, অর্থাৎ সে যে টিউশনি পড়িয়েছে তার পড়ানোর কি কোনো দাম নেই? তো আপনারা ভিডিওটা সেটা দেখতে পাচ্ছেন। তো টাকা যখন চায় তখন মেয়েটির সঙ্গে খুব খারাপ ব্যবহার করা হয় এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েটির মা তাকে তার সেই সেই ম্যাডামটির গায়ে অর্থাৎ শিক্ষিকার গায়ে হাত পর্যন্ত তোলে এবং তারপরে সেই শিক্ষিকা তার ফ্যামিলির কাউকে নিয়ে সেই মেয়েটাদের বাড়ি যায় এবং তখন দেখতে পাচ্ছেন যে ওই বাচ্চা যে মেয়েটি সেটি সে ভয়ঙ্করভাবে রিয়্যাক্ট করে এবং এত চিল্লামিল্লি করে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা বুঝতে পারছেন কী ধরনের পরিস্থিতি দাঁড়িয়েছে এই এই পশ্চিমবঙ্গে, ভয়ঙ্কর ধরনের পরিস্থিতি দাঁড়িয়েছে। বাংলাদেশি নাগরিক তারা এখানে এসে বাস করছে এবং বলা যেতে পারে, এবং তাদের যা জোর সেটা হয়তো এখানে যারা বাস করে তাদের হয়তো সেরকম জোর নেই। তো আপনারা সেটা ভিডিও দেখতে পেলেন। তো এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করতে একেবারেই ভুলবেন না।